নামেই করেইছে তো মেয়ে।
শ্রাবণী, শ্রাবন্তী এগুলো মেয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমি আমার চ্যানেলে অন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তো আমি মঙ্গলচণ্ডীর ব্রত করেছি। তো মঙ্গলচণ্ডীর ব্রতের দিনে তো ভাত খেতে নেই, তো সেই জন্য আমি ডালিয়া রান্না করে খাই। শুধু মঙ্গলচণ্ডীর ব্রতের দিনে নয়, যে কোনো ব্রত করলেই ভাত না খেতে থাকলেই আমি না ডালিয়া রান্না করে খাই। এটা খুব সুস্বাদু খাবার আর প্রোটিনও। এটা খেলে অনেকক্ষণ মানে পেটটা ভরাও থাকে আর খেতেও খুব ভালো লাগে। আসলে কী বলতো, মিষ্টি জিনিস না বেশি খাওয়া যায় না ব্রত করলে, তখন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, সেই জন্য আমি এই খাওয়াটাই বেছে নিয়েছি। তো আজকে আমি ডালিয়া রান্না করছি, আমি আর মা খাবো। মা অতটা পছন্দ করে না, তো মা বললো যে আমি খাবো না। তো কাকিমাও তো ব্রত করেছে, কাকিমা আমি খাবো, আর মা যদি খেতে চায় তো খাবে। আর দিদিভাই করেনি, দিদিভাই করেনি বলতে দিদিভাই প্রথমটা আর শেষের মঙ্গলবারটা করে। তো আমি তো সবগুলোই করি। আমি তো মানত করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাইয়ের একবার খুব শরীর খারাপ হয়েছিল, তো মা মঙ্গলচণ্ডীর কাছে আমি কান্না করতে করতে বলেছিলাম যে মা মঙ্গলচণ্ডী, ওর জন্য শরীর ভালো থাকে, আমি জ্যৈষ্ঠ মাসের যে কটা মঙ্গলবার হবে আমি মঙ্গলচণ্ডীর ব্রতগুলো আমি করব। তো সেই থেকেই আমি মঙ্গলচণ্ডীর ব্রত করি। মা বলে যে তুমি করতে না পারলে করো না, দুটো করলেই হবে। কিন্তু আমি বলেছি না, আমার যতদিন শরীর ভালো থাকবে আমি ততদিন করব। স্বামীর মঙ্গলের জন্য তো এটুকু করতেই পারি, তাই না? তো দেখছো তো আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি আর তোমাদের সঙ্গে গল্পও করছি। এই তো মুগ ডালটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ডালিয়াটা আর ডালটা আমি একসঙ্গে একটু ধুয়ে নেব। ধুয়ে নিলে কি হয় বলো তো, ডালের মধ্যে অনেক নোংরা থাকে, সেগুলো বেরিয়ে যায়। তো প্রেশার কুকারে মাপ মতো জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে ওগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। তো এই রান্নাটা না খুবই সহজ, তোমরা দেখলেই পারবে। তোমরা হয়তো অনেকে যাকে জানো না, কিন্তু যারা জানো না তারা দেখলেই বুঝতে পেরে যাবে। যেইভাবে খিচুড়ি রান্না করে ঠিক সেইভাবেই রান্না করতে হয়। আমার খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। এটা খুবই সহজ পদ্ধতিতে, এটা অন্য কিছুই করতে হয় না, কোনো মশলাও দিতে হয় না, কিছুই করতে হয় না, কম খাটুনিতে পুষ্টিকর খাদ্য। তো তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, দেখো খুব ভালো লাগবে। আমার তো প্রিয় খাবার, আমি খেতেও খুব ভালোবাসি। তো আগে না প্রথম প্রথম বুঝতাম না, চিড়ে মুড়ি খেতাম, চিড়ে মুড়ি খেয়ে থাকতে পারতাম না। আমি তো মুড়ি খেতে ভালোবাসি না, তো অল্প একটুখানি মুড়ি খেতাম, দিয়ে আর থাকতে পারতাম না, খুব খিদে পেয়ে যেত। তারপরে তোমাদের দাদাভাই একদিন বলল যে তোমাকে ডালিয়া এনে দেবো, তুমি ডালিয়া খাবে, দেখবে তোমার পেটটা ভরা থাকবে, তুমি তো মুড়ি খেতে পারো না, আর চিড়েও সেরকম খেতে পারবো না, মিষ্টি জিনিস তো খাওয়াই যায় না, তো সেই জন্যই ডালিয়া খাই। তো দেখো আমি তার জন্য একটু আলু ভাজবো আর একটু পটল ভাজবো। এই আলু ভাজাটা আবার আমার শাশুড়ি মায়ের জন্যে। আর শাশুড়ি মায়ের জন্যে কেন বললাম বলো তো? আমার শাশুড়ি মা খোলা সদ্য আলু খেতে খুব ভালোবাসে, বলে খোসা সদ্য আলু সিদ্ধ করে ভাজা করলে টেস্ট থাকে অনেক, খেতে খুব ভালো হয়। তো তোমরা কে কে মঙ্গলচণ্ডীর ব্রত করো আমি জানি না, তবে তোমরা যদি কোনো বিপদে পড়ো অবশ্যই মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করবে, মা ঠিক রক্ষা করবে। মা আমার কথা শুনেছে, আমি মায়ের কাছে চেয়ে তোমাদের দাদাভাইকে ফেরত পেয়েছি। তোমাদের দাদাভাইয়ের প্রচুর শরীর খারাপ হয়েছিল, তখন আমরা সবাই খুব ভেঙে পড়েছিলাম। তো মা মঙ্গলচণ্ডী মুখ তুলে তাকিয়েছে। তো সকালে পুজো দেওয়া থেকে ভেবেছিলাম ভিডিওটা দেব, কিন্তু সেটা আর পারলাম না গো। কেন বলো তো, তোমাদের দাদাভাই তো বাড়িতে ছিল, কালকে সোমবার গেছে, আর কালকে ওরকম ঝড় বৃষ্টি হওয়ার কারণে তো তোমাদের দাদাভাই ডিউটি যেতেই পারেনি। কালকে তো বাড়িতে ছিল, বাস স্ট্যান্ড থেকে ঘুরে এসেছে। হ্যাঁ, আর যদিও বা ভিজে ভিজে ডিউটিতে যেত, কালকে বাসই ছিল না, বাস চলেনি, সেই জন্যই ফিরে চলে এসেছে। আর একদম পুরো ভিজে গেছিলো জানো তো, যখন বাড়িতে আসলো পুরো মানে জামা প্যান্ট দিয়ে জল পড়ছে। তো আমি বললাম যে না গেলেই ভালো হতো, তো ও বলছে প্রচুর কাজের চাপ আছে, ভাবলাম যে বাসটা চলবে চলে যাব ঠিক, তো আর হলো না। যাই হোক ফিরে এসেছে, এটাও ভালো। ঝড়ের মধ্যে যদি বাসে করে যদি চলেও যেত সেটাও মনটা খারাপ লাগতো। যতক্ষণ বাইরে বেরিয়ে গেছে ততক্ষণ মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করেছি, মা আমার কথা শুনেছে, তোমাদের দাদাভাইকে ডিউটি যেতে দেয়নি, তোমাদের দাদাভাই বাড়িতে ফিরে এসেছে। যাই হোক আমার মনটা শান্তি হয়েছে। আর একটা কথা কি বলতো, ওই যে খবরে দেখছি না যে মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, কত ঘর বাড়ি পড়ে যাচ্ছে, রাস্তা থেকে কত মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, কত গাছপালা পড়ে যাচ্ছে, ওইগুলো যত দেখছি ততই বেশি যেন মন খারাপ করছে। মনে হচ্ছে ইস না যেতে দিলেই ভালো হতো। আমি বারণ করেছিলাম জানো তো, তবুও বললো যে দেখি যদি যেতে পারি তো যাবো, সেইভাবেই বেরিয়ে গেল। যাই হোক ফিরে এসেছে, এটাই মঙ্গল। আর ও যেদিন ডিউটি যায় সেদিন ওকে একটু ভাত রান্না করে দিই। ভাতটা খেয়ে গেলে কি হয়, দুপুরে কি খেলো না খেলো অতটা আর ভয় থাকে না। এক একদিন তো পৌঁছাতে পৌঁছাতে দেরিও হয়ে যায়, আবার এক একদিন তাড়াতাড়িও পৌঁছে যায়। যেদিন তাড়াতাড়ি পৌঁছে যায় সেদিন হোটেলে একটু ভাত খেয়ে নেয়, আর যেদিন দেরি হয় সেদিন আর ভাত খেতে সময় পায় না জানো তো। ওই একটু মুড়ি দিয়ে দিই টিফিনে, সেই মুড়িটুকুই খায়। তো সেই জন্যই আমার আজকে সকাল থেকে ভিডিওটা আনতে পারলাম না, আনতে দেরি হয়ে গেল। নাহলে ভেবেছিলাম যে সকালের পুজোর দেওয়া থেকে শুরু করে সবটাই শেয়ার করব, সেটা হলো না, কি আর করা যাবে। তো মঙ্গলচণ্ডীর পুজোর ভ্লগ আগেও দিয়েছি, তোমরা আগেও দেখেছো, পুজো দেওয়া থেকে শুরু করে সবটাই দেখিয়েছি। তো আজকে তোমাদের কাছে এই ডালিয়া রান্নাটাই নিয়ে আসলাম। তোমরা আমার সঙ্গে গল্প করো আর ডালিয়া রান্নাটা দেখে নাও কেমন করে করতে হয়। তোমরা অনেকে হয়তো জানো না, আবার অনেকে জানো। আমি হয়তো নিয়ে এসেছি, তোমরা হয়তো হাসবে যে দিদিভাই ডালিয়া রান্না শেখাচ্ছে আমাদেরকে। না গো, শেখাচ্ছি না। তোমরা হয়তো অনেকে জানো না, আর কে কীভাবে রান্না করো জানি না, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম যে আমি এইভাবে করি, তোমরা কীভাবে করো একটু জানাবে।
তোমরা যেভাবে রান্না করো আমিও একদিন ট্রাই করে দেখবো যে ওইভাবে খেতে কেমন হয়, কিন্তু আমি বলছি তোমরা এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। অনেকে আবার দেখি মুগ ডালটা ভাজে না, যে কোনো মানে কিছু করতে গেলে মুগ ডাল দিয়ে খিচুড়ি করতে যাও আর ডালই করতে যাও, মুগ ডাল না ভাজলে না সেটা মুগ ডালটা খেতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে। সেই জন্য মুগ ডালটা ভেজে নেওয়াই ভালো। তো কথা বলতে বলতে আমার তো ডালিয়া রান্না হয়েও গেল। ডালিয়াটা এবার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, শুকনো লঙ্কা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিদ্ধ করতে দিলে কি হয় বলো তো, ওটা ভালো করে ঘেটে দিলে পুরোটা মিক্সড হয়ে যায়, আর ফোড়নে দিলে লঙ্কাটা ঘেটে যায় না। আমি তো ঝাল ঝাল পছন্দ করি, তাই না? তা এটা একটু জল জল আছে, যেহেতু প্রেশার কুকারের মধ্যে দেওয়া ছিল, একটু জল না থাকলে তলাতে আবার বসে যায়, মানে কেমন একটা পোড়া পোড়া ভাব হয়ে যায়, সেই জন্য জলটা একটু বেশি করে দিয়েছিলাম। তো এই ডালিয়াটা তো আমার রান্না হয়ে গেছে, এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর জানো তো ডালিয়াতে একটা জিনিস দিতে হয়, ডালিয়াতে কেন তোমরা সব তরকারিতেই দিতে পারো, খিচুড়িতেও দেওয়া যায়, একটুখানি চিনি দিয়ে দেবে, দেখবে স্বাদটা অন্যরকম নিয়ে আসবে। আমি না ভুলেই গিয়েছিলাম যে একটু চিনি দিতে হবে, তো তারপর আবার মনে পড়ে গেলো, ইস তাই তো চিনি দিইনি তো একটু। তো চিনি বলতে বেশি নয়, একটুখানি সামান্য সামান্য একটু চিনি দিলে তাতেই একটা অন্য স্বাদ এনে দেয়। তো দেখো ডালিয়াটা কত সুন্দর হয়েছে, আর লঙ্কাগুলো ঘেটে দেবো, আরোই বেশি খেতে ভালো লাগবে। তো আমি না ভয়ে ভয়ে লঙ্কা দিয়েছি জানো তো, কাকিমা ঝাল খেতে পছন্দ করে না, ওই জন্য অল্প করে ঝাল দিয়েছি, যাতে আমি এই লঙ্কাগুলো বেছে বেছে আমি নেব আর কাকিমাকে পাশ থেকে দেখে দেখে দেবো যাতে লঙ্কা না থাকে, কারণ কাকা কাকিমা ওরা একদম ঝাল খেতে পারে না, আর আমি তো প্রচুর ঝাল খাই। আমাকে সবাই বারণ করে জানো তো ঝাল খেতে, তবুও শুনি না, ঝাল খেতে আমার খুব ভালো লাগে। কারণ কি বলতো, সবজি যেটাই খাবো সেটাই ঝাল দিয়ে, মিষ্টি জিনিস দিয়ে আমি খেতে পারি না। দিদিভাই আবার আছে, যে কোনো তরি তরকারি করলে ও আবার মিষ্টি মিষ্টি পছন্দ করে, বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, যেগুলো মিষ্টি হওয়ার কথা, হ্যাঁ সামান্য মিষ্টি দিই কিন্তু খুব বেশি দিই না। দিদিভাই আবার বলবে খুব মিষ্টি মিষ্টি না হলে খেতে পারি না। দিদিভাই তো আবার আমাদের তরকারি খুব একটা পছন্দই করে না, কেন বলো তো, আমি, মা, আমাদের বাড়ির সকলেই আমরা মিষ্টি ছাড়া তরকারি খাই, আর দিদিভাই সব তরকারি মিষ্টি মিষ্টি খায়। দাদাভাই তো খুব রেগে যায় যে এত কেন মিষ্টি দিয়েছো তরকারিতে, আমার জন্য শুধু ঝাল দেবে। তো এই দেখো আমার রান্না পুরো কমপ্লিট। আমি এদিকে আবার থালাটাও সাজিয়ে নেব। থালাতে কি সুন্দর খিচুড়ির মতো দেখতে লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। আর ওই যে বাটিতে ওটা রয়েছে, ওটা চিড়ে বলে ভিজিয়ে খেতে হয়, চিড়ে একটু দুধ, আম, কলা এসব দিয়ে মাখিয়ে খাবো, খুব ভালো লাগবে। এটাও খুব টেস্টি হয় জানো তো, কিন্তু ভয়ে খেতে পারি না। একবার জামাই ষষ্ঠীর সময় এরকম চিড়ে ফলার করে খেয়েছিলাম, খেয়ে সন্ধ্যার থেকে না শুধু মেঝেতে গড়াগড়ি দিতে হয়েছিল, এত অস্বস্তি হচ্ছিলো। আর চিড়ে খেলে তো বেশি পেট ফুলে যায়, আর যত জল খাচ্ছি ততই পেটটা ফুলে যাচ্ছে। সেই থেকে ভয়ে আর বেশি চিড়ে মাখা খায় না, অল্প অল্প খায়। খেতে কিন্তু টেস্টি হয়, কিন্তু খায় না ভয়ে।
যাই হোক, এটা আমি একটুখানি খেয়ে নেবো। মাকে বললাম যে মা আপনি এখন খাবেন চিড়ে মাখা? মা বললো আমি এখন খাবো না, তুমি এখন খাও, আমি একটু পরে খাবো। মা এইমাত্র রান্না বান্না সারলো, তো সেই জন্যে আমি আমার মতো একটু চিড়ে মাখিয়ে নিয়েছি। আর মাকে বললাম তাহলে সব কিছুই রেখে দিলাম, আপনি মাখিয়ে নেবেন। তো যাই হোক, আমার তো মঙ্গলচণ্ডীর ব্রত করা হলো, আরও সামনের দুটো আছে। সামনের দুটো বলতে জ্যৈষ্ঠ মাসে এবার 4টে মঙ্গলবার পড়েছে। 4টে মঙ্গলবারের মধ্যে তো দুটো হলো, আর দুটো আছে। এই দুটো মঙ্গলবারও যেন আমি ভালোভাবে পালন করতে পারি। আর সন্ধ্যাবেলা জানো তো আমি কিছুই খেতে ভালোবাসি না। সন্ধ্যাবেলা নয় একটু ছাতুর শরবত, নয় একটু চাউমিন, এটুকু সন্ধ্যাবেলাতেই খেয়ে নিই। রাতে একটু জল খেয়ে শুয়ে পড়ি, রাতেও আর বিশেষ কিছু খাই না। কেন বলো তো, এই ডালিয়াটা এই এখন খাচ্ছি, এখন 1:30 বাজে, এখন খাচ্ছি, তো এই ডালিয়াটা খুব পেট ভার দিয়ে রাখে, আর মানে খেতেও ভালো, যেমন পুষ্টিকর তেমন সুস্বাদু। সেই জন্য এই ডালিয়াটাই আমি খেতে পছন্দ করি। তো তোমরা এইভাবে ডালিয়া রান্না করবে তো খেয়ে দেখবে, আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে খেতে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কেমন কি লাগবে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে জানো তো। আর শ্রাবন্তীকে আর সায়নকে মাঝে মাঝে করে দেওয়া হয়, ওরাও খায়, টিফিনে দেওয়া হয়, টিফিন খেয়ে নেয়। আর ভাত রান্না না করলেও মাঝে মাঝে শর্টকাট রান্না তো এটা তো কোনো মশলা ছাড়াই রান্না হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্যে এটা মাঝে মাঝে দিদিভাই সায়নকে আর শ্রাবন্তীকে রান্না করে দেয়। মা আবার কেন জানি না, মা চিড়ে মুড়ি খেতেই ভালোবাসে, মা আবার ডালিয়াটা খেতে পছন্দ করে না। যাই হোক, আমি তো খেয়ে নিলাম, আর কাকিমাকেও একটু দিয়ে এসেছি, কাকিমাও খেতে পছন্দ করে। আমরা যতদিনই রান্না করি কাকিমাকেও দিয়ে আসি আর আমরাও খাই। তো অন্য অন্য দিন একটু বেশি করেই রান্না করতে হয়, যেদিন দিদিভাই যেদিন মঙ্গলবার করে। তো দিদিভাই তো এবারে মঙ্গলবার করেনি, তাই অল্প একটুই রান্না করেছি। যেটুকুই রান্না করেছি মা বললো আমি খাবো না, কাকিমাকে একটু দিয়ে দিয়েছি আর আমি নিয়ে নিয়েছি, আর রাখিনি। দারুণ হয়েছে খেতে, আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে। তোমরাও খেয়ে দেখবে, আমি বারবার বলছি এভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর শরীরের জন্যও ভালো এটা খাওয়া, এটাতে কোনো অগুণ হয় না জানো তো, এটা খেতেও খুব ভালো। যাই হোক, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের এখন যাদের খাওয়া হয়নি তারা তাড়াতাড়ি খেয়ে নাও, অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 বেজে গেছে। তো তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নাও, আমিও খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।